আপনারা বাচ্চাদেরকে পড়াশোনা করাই, পড়াশোনার লাগে যা লাগে আমি দিব, আমি নাও বাঁচতাম পারি। আমার যে শত্রু দাঁড়াইছে চিন্তা করতে পারতেন এটা দেশ বিদেশ মিলাইয়া, কারণ উচিত কথা হইলে তুই শত্রু বাইরে যায়। আমার মতো সাহস কইরা মহান জাতীয় সংসদে এত শক্ত কইরা সাহস কইরা এখনো কেউ কথা বলতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম, ব্যারিস্টার সুমনের উপর হামলার পরে barrister suman কান্না নিয়ে বর্তমানে ভাষণ দিয়েছেন এবং বক্তব্যে বলেছেন যে আপনারা বাচ্চা কাচ্চাকে লেখাপড়া করান, লেখাপড়ার খরচ আমি দিব, তবে আমি চারানা পয়সা হারাম খাবো না। আমি এই দেশের জনগণকে, এদেশের শিশুদেরকে আগামীর ভবিষ্যৎ তৈরি করে থুয়ে যাব। আমি কখন মরে যাব এতে কোনো সন্দেহ নেই, আমাকে মেরে ফেলা হবে। Bangladesh এ চার নেতা মারা গেছে, Bangladesh এ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা গেছেন, যে ভালো কাজ করেছেন সে মারা গেছেন, সে বাঁচবে না, হয়তো আমিও বাঁচব না। তবে আমি অনুরোধ করব আপনাদেরকে, আপনারা বাচ্চা কাচ্চাদের লেখাপড়া করাবেন, স্কুলে পাঠাবেন। যদি খরচ চালাতে না পারেন আমি barrister suman চালাবো, তবুও আমার অনুরোধ আপনারা ভুল করবেন না লেখাপড়া শিখিয়ে শিক্ষিত বানাতে। কেননা আমি যে কোনো মুহূর্তে মরে গেলে, আমি মরার পরে আমার এলাকায় এই শিশু বাচ্চারাই আগামীর ভবিষ্যৎ দুর্নীতির জবাব দিবে আমি ব্যারিস্টার আমার হয়ে। কেননা আমি শিখিয়ে দিব, আমি বুঝিয়ে দেব তাদেরকে যে কিভাবে মানুষকে মানুষের সহযোগিতা করতে হয়, কিভাবে মানুষ মানুষের সাথে চলতে হয়, এই জিনিসগুলা আমি barrister suman সবাইকে শেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তবে আমি কখনো নিজেকে কোনোদিনই অপরাধী হিসাবে আমি আপনাদের কাছে পরাজিত হব না। যারা আমাকে সারা Bangladesh এর মধ্যে যাদের কাছে আজকে আমি অপরাধী, তাদের কাছে কখনো আমি মাথা নত করব না। চলুন ব্যারিস্টার সুমনের কিছু কথা শুনে আসি যমুনা গ্রুপ নিয়ে।
এমপি যে আমার কপালে যমুনা জুটছে, আর আমি আপনারা বলেন যে কিসের জন্য এত আমার আত্মবিশ্বাস, কিসের জন্য সারা Bangladesh এ আমি বুক ফুলিয়ে কথা বলি? কারণ আমি জানি যে আমার এলাকায় যমুনা আছে, বিপদে পড়লে যমুনা আমার পিছে, আমার পাশে দাঁড়াবে। আমি শুরুতেই আত্মার মাগফিরাত কামনা করি আমাদের বাবুল সাহেব, নুরুল ইসলাম বাবুল সাহেবের, যে আমার একটা ইচ্ছা ছিল উনি জীবিত থাকতে আমি যদি এই জায়গার এমপি হইতাম হয়তো ওনার সাথে আমার দেখা হইতো। অনেক অবদান আছে ওনার Bangladesh এ অর্থনীতিতে। যাই হোক, আমি যে জায়গায় বসি সংসদে, এইটার সামনের সিটেই বসেন হচ্ছেন গিয়ে সালমা ইসলাম, আমাদের মাননীয় এমপি, উনি বসেন, এবং এই কারণে আমরা অনেকটাই পাশাপাশি। তবে ভালো লাগতেছে যে নুরুল ইসলাম বাবুল সাহেবের বীর মুক্তিযোদ্ধা, ওনার প্রজন্ম উত্তরাধিকার, তারা আমাদের এলাকায় আছেন এবং তাদের সাথে যে আমি আজকে বসতে পারছি, এটাও আমি মনে করি আমার জন্য অনেকটা সম্মানের। এবং আমার ধরেন মাঝে মধ্যে চিন্তা হয় যে এলাকায় যদি এত বড় কোনো প্রলয়ঙ্কারী বন্যা হয়, ঝড় হয়, তুফান হয়, সরকার যদি আমারে কাভার করতে না পারে তাহলে কারা আমারে কাভার করবে? যে দুই একটা কোম্পানির নাম আমার মনে হয় এর মধ্যে যমুনা একটা, এদিকে আবার বাদশা একটা, আমার কাছে মনে হয় এরা আমাকে সেভ করবে। আপনি জানেন যে বাদশা কোম্পানির কাছে গিয়ে আমি বলছিলাম যে আমার কিছু চারা দেন, উনি আমার 20,000 আমের চারা দিছে। বিশ্বাস করেন এই আপনাদের জন্য আজকে আসার সময় আমি তো অতিথি হিসাবে আসছি, কি আনবো, মিষ্টি তো আনতে পারি না, এই জন্য 1000 আমের চারা নিয়ে এসেছি আপনাদের জন্য। যাওয়ার সময় একটা করে আমের চারা নিয়ে যাবেন। এগুলা বগুড়ার আমের চারা, আম যেভাবে মিষ্টি হবে, আমার একটা বিশ্বাস আজকে যারা জিপিএ 5 পাইছেন তারা ওই ধরনের আম গাছ যারা বড় হয়ে আমাদেরকে মিষ্টি করবেন, আমাদেরকে মিষ্টি দিবেন। আমি আমার ছোট ভাই আইমান সাদিক, ও বলবে আপনাদেরকে কথা, ও আমার আসলে রক্তের হয়তো আমার সম্পর্ক আপন ভাই না, কিন্তু আদর্শের জায়গায় আমরা এক জায়গায় কাজ করি। আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলার জন্য যা যা করা দরকার নিজেদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ করার চেষ্টা করতেছি। আমি আমার এলাকায় তাকে স্বাগতম জানাচ্ছি। আমি বক্তব্য লম্বা করব না, আমাদের হেলিকপ্টারও চলে যাবে, আমার একটা জানাজা আছে, আমি জানাজা অ্যাটেন্ড করতে হবে। শুধু আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা জিপিএ 5 পেয়ে এখানে আসছেন, 19টা স্কুলের লোকজন আসছেন, আপনারা কারা জানেন? আমারে যদি কেউ জিজ্ঞেস করে আপনার কাছ থেকে এমপি পদটা নিবে কে, যে কে হবে আমার পরে এমপি, কে আইসা আমারে বলবে যে ব্যারিস্টার সাহেব হইছে, বয়স হইছে, এখন যান, আমি আমার যোগ্যতা সম্পূর্ণ আমি এমপি হব। আমার একটা বিশ্বাস ওই 19টা স্কুলের কেউ না কেউ আমাকে বিদায় দিবে। আমি আপনাকে স্বাগতম এখনই জানাচ্ছি। আমার একটা বিশ্বাস, আমার ছেলে মেয়ে আমার কাছ থেকে এমপি পদ দিলে যতটুকু খুশি হব তার চেয়ে বেশি খুশি হব রক্তের উত্তরাধিকার না, সক্ষমতার উত্তরাধিকার থেকে যদি আপনারা কেউ এমপি হন আমি সবচেয়ে বেশি খুশি হব। আমি আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাচ্ছি, যমুনার জন্য দোয়া করে যাই। আপনারা যত বড় হবেন তত আমার কেন জানি আত্মবিশ্বাস বাড়বে। আমি কখনো এমন কোনো এমপি না যে আইসা বলবো যে ভাই আমারও একটু ভাগ দেন, এই টাইপের এমপি আমি না। আপনাদের জন্য যা যা লাগে এক এমপি হিসাবে বেতন ছাড়া মনে করবেন যমুনার কর্মচারী হিসাবে যমুনাকে আমি প্রোটেক্ট করবো, এটা আপনারা নিশ্চিত থাকেন। এবং কেন করব, আমার স্বার্থ কি? কারণ যমুনা যদি ভালো থাকে, যমুনা যদি বেঁচে থাকে, তাইলে তো আমার যে দায়িত্ব, 100টা ছেলে মেয়ে পাঠায় বলতে পারবো ম্যাডাম, বা বলতে পারবো শামীম ভাই এদেরকে একটু চাকরি দেন। চাকরি তো আপনি দিচ্ছেনই, আমি তো আপনাদের কাছে ঋণগ্রস্ত এমপি হিসাবে যে দায়িত্ব আমার নেয়ার কথা, আপনারা আমার লোককে চাকরি দিয়ে আমাকে আপনারা দায়মুক্ত করছেন, এই জন্য সবসময় এমপি হিসাবে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো।
পড়াশোনার পথটাকে আরো সুগম করেন। তাইলে আমি যে মাধবপুর চুনারুঘাটকে পর্যটন নগরী বানানোর চেষ্টা করতেছি, আপনারা চিন্তাই করতে পারবেন না রাষ্ট্র কি পরিমাণ বরাদ্দ দেয়। এই বরাদ্দরে কাজে লাগানোর শপথ যেহেতু আমি নিছি, আপনারা শুধু পড়াশোনা করেন, বাকি ইতিহাস তৈরি করার দায়িত্ব আমি নিব। ভালো থাকবেন।
এদিকে barrister suman বলেছেন, যমুনা গ্রুপ আমার পাশে যদি থাকে এবং আমার পাশে আছে তাহলে আমি ভবিষ্যতে অনেক কিছু করতে পারবো আমি চুনারঘাট হবিগঞ্জ এলাকার জন্য এবং ওই এলাকার ছেলেপেলে যারা আছেন, যারা ছেলেমেয়েরা লেখাপড়া করছেন, তারা যদি অর্থ যোগান দিতে না পারে, আমি যমুনা গ্রুপের কাছে হাত পাতলে অবশ্যই তারা আমাকে সাহায্য করবে। আর আমার পাশে যদি যমুনা গ্রুপ থাকে, আমি ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আমি আপনাদেরকে সোনার হরিণ তৈরি করে দেব, অর্থাৎ আমি ইতিহাস সৃষ্টি করে দেব। Bangladesh এর মধ্যে হবিগঞ্জ ৪ আসনে একটা ইতিহাস সৃষ্টি করার প্ল্যানিং করেছি। শুধু আপনারা আমার পাশে থাকবেন, শুধু আমরা আমার ব্যক্তিগত পয়সা দিয়ে আমি কারো কাছ থেকে হাত পেতে এবং সরকারের অনুদান দিয়ে আমি হবিগঞ্জকে একটি মডেল হবিগঞ্জ বানাতে চাই, পর্যটক এলাকা বানাতে চাই। এর আগে যদি আমাকে মেরে ফেলা হয় আপনারা আমাকে ক্ষমা করে দিবেন এবং যারা আমার নেক্সট প্রজন্ম থাকবেন তাদেরকে আমি অনুরোধ করব যে আমার দেখে সৎ সাহস নিয়ে, বুকে কলিজা নিয়ে আপনারা জোর গলায় সত্যর পথে কথা বলবেন, যেন কখনো পিছু না সরতে হয়। এভাবেই পথ চলতে থাকবেন। আমি ব্যারিস্টার মরে গেলে এই হবিগঞ্জে আরও হাজার হাজার barrister suman তৈরি করে নেবেন, যেখানে কখনোই কোনো দিন হার মানবেন না মাহবুব আলীর মতো লোকের কাছে। এই সমস্ত শিক্ষিত লোকেরা এই দেশটাকে ধ্বংস করতে এসেছে, এই সমস্ত মাহবুব আলীরা এই হবিগঞ্জ চুনারঘাটকে ধ্বংস করতে এসেছে। আজ চা বাগানের শ্রমিকদের কত নির্যাতন, কত পীড়িত নিপীড়িত করেছেন 120 টাকা হাজিরা দিয়ে। চলুন সেই দৃশ্যটি আমরা দেখে আসি, যেখানে barrister suman গাড়ি হামলার পরে তাকে কি কান্না ভাষণ দিয়েছিলেন।
এমপি হয়েছি এই কারণে কোনোদিন আপনার সামনে ভাব নিতাম না। আমি এমপি হয়েছি, আপনি আমার পক্ষে আসলা না, এই কারণে আল্লাহ হাজির নাজির আমি কোনোদিন কে ঠকাইতাম না। আমার হয়তো যারা আমার পক্ষে করছে এরার লেগে হয়তো আমি সবসময় সরকারি ভাবে না পারি নিজের ইনকামের টাকা হইলে দিলাইনি, কিন্তু আমি সের হক নষ্ট করতাম না। আর আপনারা বাচ্চাদেরকে পড়াশোনা করায়, পড়াশোনার লাগে যা লাগে আমি দিব। আমার তো ওখান সরকারি বরাদ্দ আছে, আমার প্রাইভেট ইনকামও আছে। তোমরা রেডি হও, প্রস্তুত হও। 5 বছরের মধ্যে আমি অসংখ্য barrister suman দেখে যেতাম চাই। আমি নাও বাঁচতাম পারি, আমার যে শত্রু দাঁড়াইছে চিন্তা করতে পারতেন এটা দেশ বিদেশ মিলাইয়া, কারণ উচিত কথা হইলে তো শত্রু বেড়ে যায়। আমার মতো সাহস কইরা মহান জাতীয় সংসদে এত শক্ত কইরা সাহস কইরা এখনো কেউ কথা বলতে পারে নাই।
আমি চুনারুঘাটের ফুলা, আমি বিশ্বাস করি আমি 80 টাকা তোলা। আমি চুনারুঘাটের ফুলা, আমি বিশ্বাস করি আমি শাহজালালের রক্ত আমার শরীরে আছে। আমি বিশ্বাস করি নাসিরুদ্দিন সিপাহশালার রক্ত আমার মধ্যে আছে। আমি আপনারা কইমু নিজের দুর্বল ভাববেন না, সামনের দিকে আগাই যাই। আমরা দেখাই দিতাম চাই যে ইতিহাস কিভাবে রচনা করতে হয়। আমি 2.5 লাখ টাকা বরাদ্দ করতেছি, আপনারা কাজটা শুরু করবেন আপনারা। আর মসজিদ ব্রিজ সব হয়ে যাবে, ব্রিজ কোনো একটা না, যা আছে সব ব্রিজ হয়ে যাবে। তাই অলরেডি সরকারি বরাদ্দ আইবার আগে 8টা ব্রিজ কাম চলতেছে। যে কোনো লোক তার এলাকাত ফিলার করিয়া আপনি টাকা দিয়ে ফিলার করে আইয়া কইবা আমি ব্যারিস্টার ফিলার করছি টাকা দেব, আমি খেয়ে ফিরাইতাম না। খালি নিজাম সর্দি লাগতো না বা চেয়ারম্যান লাগতো না, যেসা বেটায় ফিলার করে নিবাই। এরপর যদি আমি টাকা না দেই বিচার আমার নামে বইও। যেসা বেটায় ফিলার করে নিবাই তোমার বাইদারও লাগে ব্রিজ, অতটা বার চাউল লাগতো না, আমি করে ফিরাত দিতাম না। আরে 5 বছর আছি তো, এরপরে যেসা তো হইব না, এর ভিতরে ঋণ পরিশোধ করে আমি দিয়ে যাইব।
কিন্তু
ওই সুরার ঘরে সুরা হতে লাগে বরাদ্দ গুলা। আপনারা খারাপ কইতারেন আমারে যে বেটা এমপি হয়ে গেছে, বেটা আমাকে ভ্যান শার্ট পইলা সেন লাগাই ঘুরতো, কিন্তু আমার ইটা দেখি তো আমি এখন আরো বেশি খবর পাই। আমার হচ্ছে জানায় খেটা খেটায় 2 নম্বরই করবেন, আমার ইয়ো না জানায় কিলাই কিলাই পয়সা মেরে দেন। আগে তো এটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন খোঁজাটা পাইতে জায়গা যে খেটা ইটা করে মারতামও পারি না, প্রায় গুইরা গেলা নিজের মানুষ পরে। আর বদ্দা কোনো দেওয়ান লাগেনি, একটা দীর্ঘ নিঃশ্বাস হচ্ছে বদ্দা ওই জায়গা। আমি এখানে যাই, একটা মিটিং চলতেছে একজন প্রার্থীর, আমরা সবাই মানে একই গ্রুপের লোক, আপনারা জানে ভালো লাগে ভোট দিতে, আমি কোনো কেউ ভোটের লেগে আইছি না। এখন গেছিলাম কেন ফানচরিয়া ওই যে রিসোর্টে গেছিলাম, এটারে একটা বড় স্বপ্ন দেখতেছি, বড় একটা কিছু বানাইতাম। এখন আপনারা আমার ভোটের পরে তো আর আইবার সুযোগ পাইছি না, আপনারা মনে করতেছেন বেটা দিকে আইলো না। এখন আমার দায়িত্ব দিছেন বাগান বানাইবার দায়িত্ব না কবরস্থান বানাইবার দায়িত্ব। বাগান গেলে আমার ফুল উল কিনে আনন্দ লাগতো না, সরকারে বরাদ্দ কিতা দিছে এটা জানান লাগতো না। ই পর্যন্ত আমারে মাত্র 4.5 মাস গেছে, টাকা বরাদ্দ পাইছি 29.5 কোটি। কয় টাকা পাইছি? এটা আসল সবাই হাততালি দেও না, এমনি রাস্তাঘাট বানাইবার লেগে পাইছি 25 কোটি। কত পাইছি? 12.5 কোটি মাধবপুর, 12.5 কোটি চুনারুঘাট। আর টিয়ার কাবিকা যারে মন ধরে এমপি হিসাবে দিতে আর বদরে নিতে কিছু আছে যে এই কিতা কয় কবরস্থান মাঠ, ইটার লেগে পাইছি 2 কোটি।
আর 2 কোটি পাইছি মসজিদ, মাদ্রাসা, মন্দির ইতার দিবার লাগি। এখন লিস্ট কইরা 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 দিতাছি। আমার কত হইল পয়সা? এমনও লোক এখানে আছেন যাইন রাজনীতি করেন আমার জন্মের আগে, এমনও লোক আছেন তারার বয়স 70। আমার জিগাইয়া কইন চাইন একটু, যারার বয়স 70 তারা ই অন্তত বহুত এমপি আইসন গেছেন, টেকা যে বরাদ্দ এটা জীবনে কেউ কইছেন নি। টেকা যে 29 কোটি পাওয়া যায়, আর এমপি হিসাবে যে আমি বেতন পাই মানে সম্মানী 1,72,000, কত ভাই? আপনারা মনে করেন না যে আমি কেন মাগনা কাম করতেছি? আর আগের এমপি সাহেব এমন ভাবে পাঞ্জাবি লাগাই এটা বোঝা যায় তাইনের বাবের পয়সা দিয়ে তাই রাজনীতি করতেছে। সুতরাং চিন্তা করার কোনো কারণ নাই। তবে একটুই দুঃখ, 1,72,000-এর মধ্যে 700 টাকা দেয় আমার শরীরের লাগি, আর আমার গাড়ির লেগে দেয় 40,000। আমি এমপি হইবার পর এই মাঠটার মধ্যে মাটি ফালাই দিছি। এরপরে হইল কি আপনার কয়টা ঘর, 72টা না 71টা ঘর হইতাছে আশ্রয়ন। এখন যে টাকা সরকার থেকে বরাদ্দ হইছে প্রতি ঘরে এর চেয়ে বেশি 23,000 টাকা করে লাগে, মানে 16 লাখ টাকা দেওয়ান লাগে। এখন ইয়ন মহোদয় আমার কইছে যে আপনি টাকা বইটা দিতেই যা, কারণ এটা হইলে কি আশ্রয়নের ঘর, এটার মধ্যে কেউ 2 নম্বরই করলে সারা দেশের মানুষ আপনারা দুষবো, এর লেগে আমার বইটা দেওয়ান লাগতেছে। ব্রিজ কালভার্ট 2 থেকে 3 বছরের মধ্যে চুনারুঘাট মাধবপুরের মধ্যে আমি কোনো ব্রিজ আর কালভার্ট বাকি রাখতাম না, এটা সব ছেড়ে দিব। আর আচ্ছা আপনারা একটা বুঝেন না, যে বেটা এমপি হইবার আগে 49টা ব্রিজ বানায়, আর এমপি হইবার পর সরকারি টাকা লাগল পাইছে এক বাদ দিব না। আপনারা আমার লাগে খালি দোয়া করতা। আর আগামী নির্বাচন গুলা যেটা আইতাছে, আমি নির্বাচন কমিশনার যেভাবে বলেন আমি এইভাবে বলি, যোগ্য মানুষ, সৎ মানুষ এবং মানুষের জন্য কাজ করতে পারে এরকম মানুষ আপনারা নেতা বানাইতা, যারা বানায় আমার কোনো অসুবিধা নেই। এখন আমার যদি মনে হয় যে না ব্যারিস্টার 2 নম্বর পয়সা মাইরা দেয়, তাইলে ব্যারিস্টারের আরেকটা 2 নম্বর লোক বানাই দেন, আমার কোনো অসুবিধা নেই, আমি সংসার করতে পারবো। যদি মনে হয় যে না ব্যারিস্টারে পয়সা মারে না, তাইলে যারা ইচ্ছা বানান আপনারা নেতা। যদি মনে করেন ব্যারিস্টার গ্রামে ডেলি তার 5টা থেকে 6টা গেঞ্জি বদলানি লাগে খালি গ্রামের লাগি, যদি মনে করেন ব্যারিস্টারে 13 কেজি ওজন কমাই নিছে এমপি হইবার পর, যদি মনে করেন এরকম গ্রামে বেজা সৎ লোক নেতা বানাই দিবা ব্যারিস্টারের সাথে, আপনারা দিবা, আমার কোনো অসুবিধা নাই। উন্নয়ন খালি আমার একলার দায়িত্ব না, আমি টেকাই না দিব, আপনারা আমার সহযোগিতা করবা, এটাই উন্নয়ন। আমি কথা দিছি এক টাকা মারতাম না, এক টাকা হারাম খাইতাম না, আমার ফুলাফুরি রক্তের মধ্যে আমি কোনো হারাম নিতাম না।
এখন দেখবেন নিয়ে উন্নয়ন কেমনে হয় আমি দেখাই দিব। ওই যে পুরাতন কোয়াই নদী চুনারুঘাট বাজারের পাশে দেখছেন নি, 80 লাখ টাকা খরচ করে এইটারে খুদাই করছি, খালি ময়লা আর ময়লা আছে এটার মধ্যে। তেল্লাপাড়ার থেকে।
এদিকে barrister suman বলেছেন যে আমি আমার এমপির টাকা দিয়ে, আমি আমার সরকারের টাকা দিয়ে আমার ছেলে মেয়েকে, আমার স্ত্রী সন্তানকে, আমার পরিবারকে কখনোই কোনোদিন একটা চারানা কড়িও কখনো খেতে দেবো না এবং কখনো কোনো কারণে এই পয়সার একটা অংশও তাদেরকে খেতে দেবো না। শুধুমাত্র আমি যে কামাই করি সেই টাকার থেকেই আমার ফ্যামিলিকে আমি দিয়ে যাব। আমার কামাই করা টাকা দিয়েও আমি জনগণের পাশে দাঁড়িয়েছি। আমি যখন এমপি ছিলাম না তখনও আমি জনগণের পাশে দাঁড়িয়েছি, এখন আমি এমপি হয়েছি। যে টাকা সরকার আমাকে দেয় এ টাকা আমার বাবার নয়, এ টাকা জনগণের, এই টাকা জনগণকে দিয়েছে সরকার, সেই টাকাগুলো আমি বন্টন করে দিয়েছি। হয়তো আমার অনেক শত্রু দাঁড়িয়ে গেছে, সেই শত্রুগুলো হচ্ছে আমি যে আমার বরাদ্দ টাকার কথাগুলো বলে দিয়েছি এবং আমি যে বেনজিরের মতো লোকের গুমর ফাঁস করে দিয়েছি, আমি যে গোলাপের মতো লোকের গুমর ফাঁস করে দিয়েছি, আমি যে বর্তমানে মাহবুব আলীর মতো লোকের গুমর ফাঁস করে দিয়েছি। আজকে এত এত লোকের গুমর ফাঁস করার কারণে আজকে আমার শত্রু অনেক দাঁড়িয়ে গেছে। আমি যে কোনো মুহূর্তে আপনাদের মাঝে থেকে হারিয়ে যাব barrister suman, কিন্তু আমার অনুরোধ থাকবে, আমি জোরহাত করে আপনাদেরকে বলতে চাই যে আমি barrister suman চলে গেলে আমার আদর্শটা ধরে রাখতে পারবে এরকম হবিগঞ্জের মানুষ আমি তৈরি করে রেখে দিতে চাই। আমি অবশ্যই আমার চুনারঘাট এবং আমাদের হবিগঞ্জের ৪ আসনে আমি একটা না একটা মানুষ তৈরি করে যাব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন ব্যারিস্টার সুমনের জন্য, অবশ্যই যেন ভালো থাকে, সুস্থ থাকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু।